নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শুভ দুপুর। আশা করি সবাই ভালো আছেন। আজকে ইচ্ছা হলো একটু আলু ভর্তা করে খাই, তাই কিছুটা আলু সিদ্ধ করে তাতে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর কিছুটা লাল শুকনো মরিচ গুঁড়ো করে দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই রেসিপিটা থাকলে বাচ্চারা অনেক মজা করে খেয়ে নেয়। এই রেসিপিটা নাকি আমার মেজ ভাসুরের ভীষণ প্রিয়। তো আলু ভর্তা তো হয়ে গেল, এখন আমরা দুপুরের খাওয়ার জন্য রেডি করে নিচ্ছি। এতক্ষণ হয়তো আপনারাও খাবার সেরে নিচ্ছেন, এখন খাবারের পালা। কেমন হলো বন্ধুরা আজকের ডাল আর আলু ভর্তা? হয়তো অনেকের প্রিয় এই রেসিপিটা। সবাই ভালো থাকবেন। নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম।